Welcome students, Subho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। স্টুডেন্টস, এখন প্রাইমারির interview শুরু হয়ে গেছে। স্টুডেন্টস, আগের দিনের ক্লাসে আমি আলোচনা করেছি যে প্রাইমারির interview চলছে, সেই interview তে যে যে প্রশ্ন ক্যান্ডিডেটদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, সেখানে ক্যান্ডিডেটকে প্রাথমিকের interview দিতে গিয়ে কি কি স্টেপ ফলো করতে হচ্ছে, ক্যান্ডিডেটকে interview রুমের মধ্যে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, কি কি ডেমো জিজ্ঞাসা করা হচ্ছে, সেই ডেমো ক্যান্ডিডেটকে নিজের পছন্দ মতো ডেমো দিতে বলা হচ্ছে নাকি টেবিল থেকে তাদেরকে ডেমো টপিক বলে দেওয়া হচ্ছে, এই নিয়ে আমি ক্লাসটি আলোচনা করেছি। আজকের ক্লাসটিও সেই রকমই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসেও আমি আলোচনা করেছি আরেকটি ক্যান্ডিডেটকে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল সেই প্রশ্ন এবং সেই প্রশ্নের সঠিক উত্তর আমি এই ক্লাসে আলোচনা করতে চলেছি। তাই আর অন্য কথায় না গিয়ে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। ক্যান্ডিডেটকে interview দিতে গিয়ে যে যে স্টেপ ফলো করতে হচ্ছে, আপনাদের সুবিধার্থে সেই স্টেপগুলি আমি আরও একবার বলে দিচ্ছি। এপিসি ভবনে যাওয়ার পর প্রথমে তাদেরকে একটি রুমে বসিয়ে প্রথমে একটি ফর্ম ফিল আপ করতে হয়। প্রথমে পেপারে ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়। ফর্ম পূরণ করার পর কিছুক্ষণ অপেক্ষা করানো হয়। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান, এরপর শুরু হয় ডকুমেন্ট ভেরিফিকেশান। ডকুমেন্ট ভেরিফিকেশান টেবিলে প্রতি টেবিলে দুইজন কর্মকর্তা কাজ করছিলেন। তারা প্রত্যেকের কাগজপত্র যাচাই করে interview রুমের বাইরে বসতে বলছিলেন। এরপরের স্টেপ interview. ডকুমেন্ট ভেরিফিকেশান সম্পূর্ণ হলে একে একে প্রার্থীদের interview রুমে ডাক করা হয়। প্রতিটি interview টেবিলে তিনজন করে বোর্ড সদস্য বসে interview নিচ্ছিলেন। এরপর interview রুমে যাওয়ার পর কি কি প্রশ্ন ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হচ্ছে। প্রথমেই নিজের সম্পর্কে সংক্ষেপে বলতে বলা হচ্ছে। এখানে আপনারা নিজের সম্পর্কে সংক্ষেপে বলবেন। এই কোশ্চেনের অ্যান্সার আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটি দেখে নিজের মতো করে বলার অভ্যাস তৈরি করবেন। এরপর জিজ্ঞাসা করা হয় উচ্চ মাধ্যমিকে কোন স্ট্রিম নিয়েছিলেন। এখানে ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিকে তার যা স্ট্রিম ছিল, সাবজেক্ট কম্বিনেশন ছিল, সেইগুলি জানতে চাওয়া হয় এবং বলতে হয়। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি আমার আগের ক্লাসে ডিটেলসে আলোচনা করেছি, তাই সেই ক্লাসগুলি এই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখবেন। এরপর জিজ্ঞাসা করা হয় গ্র্যাজুয়েশনের বিষয় কী ছিল। স্টুডেন্টস, আপনার যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে সেই গ্র্যাজুয়েশনের বিষয় আপনাকে বলতে হবে। তারপর বোর্ড সদস্যরা প্রশ্নে আসেন।
প্রশ্নে ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয় পরিবেশের গুরুত্ব বাচ্চাদের কিভাবে বোঝাবেন। স্টুডেন্টস, আমি এখানে একটি স্ট্যান্ডার্ড উত্তর বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বলবার চেষ্টা করবেন। আমি বাচ্চাদের পরিবেশের গুরুত্ব সহজ উদাহরণ, গল্প, ছবি এবং ছোট ছোট বাস্তব কাজের মাধ্যমে বোঝাবো। যেমন গাছ না থাকলে বাতাস থাকবে না, জল নোংরা হলে অসুস্থ হব, পাশাপাশি ক্লাস পরিষ্কার রাখা, গাছকে জল দেওয়ার মতো কাজ করিয়ে পরিবেশ রক্ষার অভ্যাস গড়ে তুলব। শিক্ষক হিসেবে আমি নিজেও উদাহরণ দিয়ে দেখাবো যাতে বাচ্চারা দেখে শিখতে পারে। স্টুডেন্টস, ক্যান্ডিডেটকে এরপর তার গ্র্যাজুয়েশনের বিষয় নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তাই নিজের নিজের গ্র্যাজুয়েশনের বিষয়, উচ্চ মাধ্যমিকে যে স্ট্রিম আপনি বলেছেন সেখান থেকেও প্রশ্ন তৈরি করে যাবেন। এই প্রশ্নোত্তর পর্ব শেষ হলে টিচিং ডিমনস্ট্রেশন দিতে বলা হয়। ক্যান্ডিডেটকে টেবিল থেকে একটি টপিক বেছে দেওয়া হয় এবং সেই টপিকটি ব্যবহার করে ডিমনস্ট্রেশন দেখাতে হয়। স্টুডেন্টস, এখানে টেবিল থেকে যেমন একটি টপিক বেছে দেওয়া হচ্ছিল, সেরকম কিছু ক্যান্ডিডেটকে তাদের পছন্দ মতো টপিকও টিচিং ডিমনস্ট্রেশনে বলতে বলা হচ্ছিল। কিছু ক্যান্ডিডেটকে তার নিজের যা গ্র্যাজুয়েশনের সাবজেক্ট, সেই সাবজেক্টের থেকে আলাদা সাবজেক্টেরও টিচিং ডিমনস্ট্রেশন দিতে বলা হচ্ছিল। তাই নিজের সাবজেক্টের আলাদা সাবজেক্ট থেকেও টিচিং ডিমনস্ট্রেশন আপনি দেখে যাবেন। ক্যান্ডিডেটকে শেষে জিজ্ঞাসা করা হয় এই টিচিং ডিমনস্ট্রেশনটি কিভাবে শিশুদের আপনি পড়াবেন বা ক্লাসে প্রয়োগ করবেন। স্টুডেন্টস, ক্যান্ডিডেটকে এই কোশ্চেনগুলি ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে। স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসে ক্যান্ডিডেটকে যা যা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল সেই সমস্ত প্রশ্ন আমি আপনাদেরকে বলতে পেরেছি এবং সেই প্রশ্নের সঠিক উত্তর আমি আপনাদেরকে বলতে পেরেছি। স্টুডেন্টস, প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য আমি একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি PDF এডিশনে। সেই হ্যান্ডবুকটির দাম 250 টাকা। এই হ্যান্ডবুকটি নেওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। প্রাথমিক ইন্টারভিউ প্রিপারেশনের জন্য এই স্পেশাল হ্যান্ডবুকটি খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্টস, এই রকমই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.